নিখোঁজের উনিশ দিন পর উদ্ধার ভরতপুরের যুবকের নিথর দেহ, স্বস্তি ও শোকের ছায়া পরিবারে। দীর্ঘ উনিশ দিনের উৎকণ্ঠার অবসান ঘটল এক মর্মান্তিক পরিণতির মধ্য দিয়ে। গত তেসরা ডিসেম্বর পূর্ব বর্ধমানের কল্যাণপুরের কাছে নৌকাডুবিতে নিখোঁজ হওয়া ভরতপুর থানার পল্লীশ্রী গ্রামের বছর সাঁইত্রিশের যুবক দুর্লভ রাজবংশীর নিথর দেহ অবশেষে উদ্ধার হলো কাটোয়ার অগ্রদ্বীপের ভাগীরথী ঘাট থেকে। মঙ্গলবার সকালে স্থানীয়রা দেহটি ভাসতে দেখে পুলিশে খবর দিলে উদ্ধারের প্রক্রিয়া শুরু হয়। কাটোয়া থানার পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মহকুমা হাসপাতালে পাঠায়। দীর্ঘ প্রতীক্ষার পর প্রিয়জনের নিথর দেহ ফিরে পাওয়ায় পরিবারে যেমন স্বস্তির নিঃশ্বাস পড়েছে, তেমনি শোকের কালো ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। মৃতের দাদা সুনীল রাজবংশী জানান, ভাইয়ের ফেরার আশা তারা আগেই ছেড়ে দিয়েছিলেন, কিন্তু দেহটি না পাওয়ায় যে মানসিক অস্থিরতা তৈরি হয়েছিল তা আজ মিটল। তবে সংসারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে অথৈ জলে পরিবার। দুই নাবালিকা মেয়ের ভবিষ্যৎ ও জীবন সংগ্রাম নিয়ে কান্নায় ভেঙে পড়েছেন স্ত্রী ভক্তি রাজবংশী।
আমার ভাই নৌকা ডুবে মারা গিয়েছে ওই কল্যাণপুর ঘাটে। তাতে তিন তারিখে নৌকা ডুবিতে, চার তারিখ থেকে আমরা খোঁজাখুঁজি আরম্ভ করেছি।
নিখোঁজ ছিল,
নিখোঁজ ছিল। দিয়ে তেরো জনা লোক ছিল, বারো জনা উঠেছে, আর আমার ভাইটাই ওঠে নাই, একজনা নিখোঁজ। দিয়ে আমাদের কেতুগ্রামের সব স্টাফ ধরে খোঁজাখুঁজি, নৌকা দিয়ে ডুবুরি দিয়ে নিয়ে এসে খোঁজাখুঁজি করতে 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 করতে
দিয়ে
করতে করতে এতদিন পর আজকে রাতে রাত দুটোর সময় অগ্রদ্বীপের ঘাটে এক কাছারে ওটা লাশটাকে পাওয়া গেছে।
হুম
কাটোয়ার থানার সব যেয়ে ওরা লাশটাকে নিয়ে এসে মর্গে রাখছে। তা আমরা খবর পেয়ে চলে আসলাম। থানার ওসি খবর দিলাম, আমাদের কেতুগ্রাম থানার ওসি খবর দিলাম যে তোমাদের দেখো লাশ একটা পাওয়া গেছে, যদি তোমাদেরটা হয় তাহলে বুঝতে পারবে। আমরা দেখে আমরা দুই ভাই ঢুকছিলাম, আমাদের দেখালো, এই দিদি দেখালো, ঠিক আমাদের আমাদের ভাই আমার লাশ, এটাই সঠিক।
ওইটা কি, তার নাম কি যাকে হারিয়ে গেছে?
দুর্লভ রাজবংশী।
আচ্ছা, ওই দুর্লভ রাজবংশীরই।
হ্যাঁ হ্যাঁ, দেহ দুর্লভ রাজবংশী দেহ।
আপনার কি নাম?
আমার সুনীল রাজবংশী, পল্লীশ্রী,
আপনার বাড়ি পল্লীশ্রী কোন থানা?
ভরতপুর থানা, মুর্শিদাবাদ জেলা।
মুর্শিদাবাদ জেলা।
আপনার মনের মতো সাইকেল কিনতে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। স্মার্ট সাইকেল নিয়ে আসলো দুর্দান্ত সব অফার। এছাড়াও রয়েছে যে কোনো সাইকেলের ওপর আকর্ষণীয় ছাড়, নিত্য নতুন সাইকেলের বিপুল সম্ভার। স্মার্ট সাইকেল, তাই দেরি না করে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। আমাদের ঠিকানা সালার কাজীপাড়া, মুর্শিদাবাদ।